আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমাদের মাঝে আছে জয় এবং নাইম। আজকের ফুড চ্যালেঞ্জ হলো মুরগির তরকারি এবং মাছ। তো দেখা যাক বন্ধুরা কে জয়ী হতে পারে। তারা দুইজনই খাবার স্টার্ট করে দিয়েছে এবং দুইজনের মধ্যেই কিন্তু বেশ বোঝা যায় না যে কে কখন জিততে পারে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন বন্ধুরা এই চ্যালেঞ্জে কে জিতে। তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পারছেন তারা ইতিমধ্যেই অর্ধেক খাবার শেষ করে ফেলেছে। নাইমও বারবার পর্যবেক্ষণ করছে এবং জয় বারবার পর্যবেক্ষণ করছে যে কার খাবার কতটুকু শেষ হয়েছে। তো দেখা যাক বন্ধু শেষ পর্যন্ত কি হয়, কে জিতবে আপনার মতে? তো দেখতেই পারছেন আপনারা, তারা কিন্তু তাদের খাবার স্পিড প্রচণ্ড বাড়িয়ে দিয়েছে। দুইজনই কিন্তু প্রচণ্ড চেষ্টা করছে জেতার জন্য, কেউ ছাড় দিচ্ছে না কাউকে। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার বিষয়। তাদের মধ্যে প্রায় খাবার এখন শেষ করে ফেলেছে। জয় তার রাইস এখন পর্যন্ত প্রচুর পরিমাণ রেখেছে, কিন্তু নাইম তার রাইস খুব দ্রুততার সাথে খাচ্ছে। কি হবে কি হবে শেষ পর্যন্ত কে জিতবে? তো দর্শক দেখতেই পারছেন নাইম কিন্তু তার খাবার শেষ করে ফেলেছে, শুধু অল্প কিছুটা বেঁচে আছে, এবং জয়ও তার খাবার শেষ করে ফেলেছে, অল্প একটু বাকি আছে। তো দেখা যাক কি হয়। নাইমও তাড়াতাড়ি চেষ্টা করছে জেতার জন্য। নাইমের খাবার প্রায় শেষ, যে জিতে যাবে জিতে সাথে তার হাত তুলবে। জয় চেষ্টা করছে প্রচণ্ড মুখে নিয়ে খাবার খেতে, কিন্তু নাইমের খাবার প্রায় শেষ। আমরা মনে হয় বন্ধুরা বিজয় পেয়ে গেছি, আমরা মনে হয় বন্ধুরা বিজয় পেয়ে গেছি, শুধু হাতটা তোলার বাকি।
তো বন্ধুরা, আমরা আমাদের বিজয়ী পেয়ে গেছি। নাইম তার খাবার শেষ করে ফেলেছে এবং তার হাত উঠিয়ে ফেলেছে। তো বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।